পুনঃ মুশিক ভব জানেন গল্প? পুনঃ মুশিক ভব হচ্ছে একটা ছোট্ট ইঁদুর ছিল একটা সাধুর মানে ওই আশ্রমে। তো ইঁদুরটা এসে একদিন, আশ্রমের ইঁদুর তো সাধারণ নয়, কথা বলতে পারে। সেই ইঁদুরটা একদিন সেই সাধুকে এসে বলছেন, আপনি একটা কিছু ব্যবস্থা করুন, আমি তো প্রাণ রাখা দায় হয়েছে। বলে কেন? যে বিড়াল খুব উৎপাত করে। আমাদের অ্যালবার্ট রোডের রাধা গোবিন্দের ওখানে খুব একটা বিড়াল দেখা যায় না, নর্থ ক্যালকাটায় খুব বিড়াল দেখি। একটা এসে দেখি প্রভুপাদের পাশে খাটে শুয়ে থাকতো, তো সেই জন্য দরজা জানলা এখন বন্ধ করা হলো। তিনি এসে প্রণাম না করেই আগে প্রভুপাদের খাটেই উঠে যাচ্ছে। তাকে বলা হলো যে তুমি এখানে বেশি আসবে না, আগে হরিনাম করো, তারপর তোমার দীক্ষা হবে, হরিদাসী নাম হবে, তারপর তুমি উপরে উঠতে পারবে। তো তিনি আর এখন দরজা বন্ধ পেয়ে একটু অভিমান করে আসেন না খুব একটা। তারপরে একদিন দেখি ওকে নিজে কার্পেট পাতা আছে, সেখানে হাত পা ছড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। আর যে তুমি এখানেও থাকতে পারবে না, তুমি যাও। তো তারপর দেখি খুব একটা আসে না, এবার মান অভিমান করেছে বোধহয়। তো যাই হোক, যদি বিড়াল খুব আমাকে উৎপাত করে, বিড়াল উৎপাত করে, তখন বলছে কিছু একটা করুন। তখন সে সাধু আশীর্বাদ দিয়েছে, মন্ত্র দিয়েছে, তো বিড়াল হয়ে গেছে। তো বিড়াল হয়ে কিছুদিন ঘোরার পর আবার চলে এসেছে, বলছে ভারী বিপদ, কি ওই পাড়ার কুকুরগুলো খুব বিরক্ত করে, কোথাও রাস্তায় যেতে দেয় না, কাজে এই চেঁচামেচি করে, আর আমার এই সাউন্ড পলিউশন সহ্য হচ্ছে না, খুব চেঁচায় ওরা, বিরক্ত করে আমাকে। বলছে ঠিক আছে, আবার মন্ত্র দিয়ে ওনার যোগ বলে কুকুর বানিয়ে দিয়েছে। কিছুদিনই কুকুর হয়ে ঘুরে টুরে বেশি পর ফিরে এসেছে। ফিরে আসার পর দেখছে যে ও বলছে আমি কুকুর হয়ে থাকতে চাই না। বলছে কেন? যে জঙ্গলের বাঘ এসে খুব আমাকে উৎপাত করছে, আমাকে খুব জ্বালাচ্ছে। তখন বলছে ঠিক আছে, আমি তোমাকে মন্ত্র দিয়ে বাঘ করে দিয়েছে। তো যেই বাঘ করে দিয়েছে, ও দেখি সাধুর দিকে তাকিয়েই বলছে মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্পপুণ্যং ব্রতং রাজং বিশ্বাস নৈব জায়তে। তখন সাধু বলছে ওরে বাবা, মেরি বিল্লি মুঝি সে মেও, বলছে আমার কাছ থেকে তুই বড় হলি আর আমাকেই তুই চোখ রাখাচ্ছিস, যা পুনঃ মুশিক ভব। তখন ওকে আবার ও ছুঁচো করে দিয়েছে। সেই জন্যে আমাদেরকেও বুঝতে হবে যে কত বছর ধরে আমরা আছি ভগবানের কাছে বা ইস্কনে বা ভগবত ভক্তির পঞ্জায়, আমাদের মধ্যে পরিবর্তন হয়েছে কিনা। তাহলে নাকি এখনো কি সিট রাখছি, অন্য কেউ আসবে পাশের সিটটা রেখে দিয়েছে টুপি দিয়ে।
এখনো কি প্রসাদের লাইনে এখনো আমি আগে যাব আমি আগে যাব করছি? এখনো প্লাস্টিক নিয়ে এসে খিচুড়ি ভরে নিয়ে যাচ্ছি? আমি বলছি না এগুলো খারাপ, কিন্তু এই জন্যে আসা উচিত নয়। একটা সময়ের পরে শুধু ভগবানকে ভালোবাসার জন্য, সেবার জন্য আসা উচিত। সেই জন্যেই কথা কীর্তন। আমি কি বোঝাতে পারছি?